আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজও আমরা একটি বিজনেস টপিকস নিয়ে আলোচনা করব। আমি প্রতিদিন বিভিন্ন বিজনেস রিলেটেড টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি এবং বিভিন্ন বিজনেস রিলেটেড টার্মসগুলো নিয়ে আলোচনা করে থাকি। আশা করছি আমার এই আলোচনাটুকু আপনারা সুন্দরভাবে, দারুণভাবে উপভোগ করছেন। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আলোচনা করব। আজ শুক্রবার, জুমাবার। আশা করব আপনারা ঘরে থেকে আমার এই আলোচনাটা ভালোভাবে উপভোগ করবেন এবং প্রতিদিন আমি বিভিন্ন বিজনেস রিলেটেড টপিকসগুলো ভেঙে ভেঙে আলোচনা করে থাকি। তো আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো পরামর্শ থাকে বা কিভাবে আমি সুন্দর করে আরও ভালোভাবে আমাদের এই কন্টেন্টটা সাজাতে পারি, কিভাবে আরও সুন্দর করে কন্টেন্টটা আমি গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেরকম কোনো সুন্দর পরামর্শ থাকলে অবশ্যই আপনারা নিচের কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে এটি আমাদের জন্য ভালো হবে যে কিভাবে সুন্দর করে ভালোভাবে আরও আপনাদের সামনে লেসন ভিডিওগুলো প্রেজেন্ট করতে পারি। তো আজ আমি যে টপিক্সটি নিয়ে কথা বলবো সেই টপিক্সটি হচ্ছে হোয়াইট লেবেল প্রোডাক্ট। এই টপিক্সটি নিয়ে কথা বলবো। এই টপিক্স নিয়ে এর আগেও আমি আরও দুটো লেসন ভিডিও আপনাদের কাছে শেয়ার করেছি। সেগুলো আমাদের যে Loss Venture Consultancy YouTube channel Loss Venture, সেখানে দেয়া আছে। সেখান থেকে আপনারা ভালোভাবে সুন্দরভাবে দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো আজ আমরা যে টপিক্সটি নিয়ে কথা বলবো হোয়াইট লেবেল প্রোডাক্ট, এই টপিক্সটি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক্স, কেননা যারা আমরা ই কমার্স নিয়ে বিজনেস করছি বা ই কমার্স নিয়ে বিজনেস করার চিন্তা আছে, তারা আমরা এই হোয়াইট লেবেল প্রোডাক্ট কী জিনিস সেটি যদি ভালোভাবে বুঝতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের এই ই কমার্স বিজনেসের জন্য অনেক উপকার হবে এবং ই কমার্স বিজনেসের জন্য তখন সেটি বেশ উপকার নিয়ে আসতে পারে। কারণ আমরা যারা ই কমার্স বিজনেসে বিভিন্ন বিজনেস মডেল নিয়ে কাজ করছি, এই বিজনেস মডেল আমরা অনেকে ঠিক তেমন একটা গুরুত্ব দেই না, কিন্তু আসলে আমরা যে কোনো বিজনেস শুরু করার পূর্বে অবশ্যই আমাদের বিজনেস মডেলটা ঠিক করে নিতে হবে। বিজনেস মডেলটা ঠিক করলে আমরা তখন সুন্দর করে ভালো করে সেটি ফলো করে আমাদের বিজনেসটি পরিচালনা করতে পারি এবং বিজনেসটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এক্ষেত্রে অবশ্যই আমাদের বিজনেস শুরু করার পূর্বে আমাদের বিজনেস মডেলটি ভালো করে রেডি করে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো হোয়াইট লেবেল প্রোডাক্ট কী জিনিস সেটি সম্পর্কে আমি এর আগেও বলেছি, আজও আমি খানিকটা ডেসক্রিপশন দিচ্ছি। সেটি হচ্ছে যে হোয়াইট লেবেল প্রোডাক্ট বলতে আমরা বুঝি যেখানে একটি কোম্পানির প্রতিষ্ঠিত বা একটি কোম্পানি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা উৎপাদন করতে পারে। সেটি যখন তারা উৎপাদন করলো, তখন আরেকটি প্রতিষ্ঠান যখন তাদের এই প্রোডাক্টগুলো রিব্র্যান্ড করে থাকে, আরেকটি প্রোডাক্ট যখন তারা সুন্দরভাবে অন্যের কাছে তুলে ধরে যেটি আসলে তারা উৎপাদন করছে না, এই হোল প্রসেসটিকে আমরা বলি হোয়াইট লেবেল প্রোডাক্ট। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি, আমি যদি কোনো একটি প্রোডাক্ট উৎপাদন করে থাকি, আমি সেই প্রোডাক্টটা উৎপাদন করার ফলে আমি আরেকটি প্রতিষ্ঠানকে বললাম যে আপনারা আমার এই প্রোডাক্টটি বিক্রি করে দিবেন বা মার্কেটিং করে দিবেন, তখন তারা আমার এই প্রোডাক্টটি বিক্রি করে দিল। কিভাবে? যে তারা এটিকে আবার রিব্র্যান্ড করলো, করে যখন তারা বিক্রি করে দিল, এই হোল প্রসেসটিকেই বলা হয় হোয়াইট লেবেল প্রোডাক্ট। এটির অনেক উপকারিতা রয়েছে, কারণ আমরা এখন যে টেকনোলজি যুগে বসবাস করছি তখন আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হতে পারে। যেমন আরেকজন যদি আরেকটি প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, সে সেই প্রোডাক্টটি কি করলো, নিয়ে আসলো, আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, আমরা এরকম যে আট দশজন নিয়ে আমরা আরেকজন মানুষকে বললাম বা আরেকটা প্রতিষ্ঠানকে বললাম যে হ্যাঁ আপনি আমাদের প্রোডাক্টগুলো সেল করে দেন বা রিব্র্যান্ড করে দেন, তখন কি হলো, সেই প্রোডাক্টটি তারা রিব্র্যান্ড করে দিল অথবা সেল করে দিল। সেলটা কিভাবে করবে? অবশ্যই রিব্র্যান্ড করতে হবে, অবশ্যই সেটি ভালো করে মার্কেটিং করতে হবে। তারপরে কি করলো, সে বিক্রি করে দিল। অ্যাজ এ রেজাল্ট এই যে হোল প্রসেসটা, একেই আমরা বলবো হোয়াইট লেবেল প্রোডাক্ট। এর মাধ্যমে অনেক ধরনের উপকারিতা রয়েছে, সেটি নিয়ে আমরা এর আগেও বলেছি। আমরা আরেকটি লেসন ভিডিও আপনাদের জন্য সাজাবো, এর ডিসঅ্যাডভান্টেজেস কি কি থাকতে পারে, কারণ প্রতিটি জিনিসেরই অ্যাডভান্টেজেস যেমন থাকে সেটি ডিসঅ্যাডভান্টেজেস থাকে। সেক্ষেত্রে আমাদেরকে কম্পেয়ার করতে হবে যে আসলে কোনটি বেশি উপকার বা কোনটিতে ক্ষতি বেশি, সেটি আমরা ভালোভাবে বুঝে শুনে যদি কাজ করতে পারি তাহলে সেটি নিয়ে আমরা খুব সহজেই ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে আমরা হোয়াইট লেবেল প্রোডাক্ট নিয়ে কথা বললাম, তো যারা আসলে আমরা ই কমার্স নিয়ে কাজ করব তারা আসলে এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের উৎপাদিত সেম প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। তবে এক্ষেত্রে একটি জিনিস মনে রাখতে হবে, জেনেরিক নেম, অর্থাৎ সকল উৎপাদিত প্রতিষ্ঠানের জেনেরিক নেম তখন সেম হয়। জেনেরিক নেমটা যখন তাদের সেম হবে, অর্থাৎ এটি দিয়ে চেনা যাবে যে হ্যাঁ এই উৎপাদিত প্রোডাক্ট আসলে এটি ছিল। নাম ভিন্ন হতে পারে, নাম ভিন্ন হলেও অসুবিধা নেই, কিন্তু জেনেরিক নেমটা অবশ্যই সেম হতে হবে। তা আজ আমরা যে টপিক্সটি নিয়ে আলোচনা করলাম, যে টপিক্সটি নিয়ে কথা বললাম, সেটি হচ্ছে এ হোয়াইট লেবেল প্রোডাক্ট। এটি আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এর আগেও আমরা দুটো ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা যদি না শুনে থাকেন অবশ্যই আমাদের Loss Venture Consultancy YouTube channel Loss Venture, সেটি অবশ্যই আপনারা ভিজিট করে আসতে পারেন এবং সেখানে গেলেও আপনারা বিভিন্ন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, খুব সহজেই আপনারা সেটি সম্পর্কে জানতে পারবেন। আজ এই পর্যন্ত। যে কোনো প্রশ্ন আপনারা বিজনেস রিলেটেড লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।